একটা বিভৎস লাশ।
কার লাশ?
তিলোত্তমার।
এসে
এই বাংলারই এক মেয়ে, বাড়ি হয়তো কোনো শহরে কিংবা কোনো গ্রামে, হয়তোবা হয়তোবা আপনারই ঘরের মেয়ে।
কোথায়?
কলকাতায় আরজিকর হাসপাতালে, চারতলায় সেমিনার হলে।
কি হয়েছে তার?
ধর্ষিতা হয়েছে সে।
ধর্ষিতা?
হ্যাঁ, ধর্ষণের পর খুন, খুনের পর ধর্ষণ।
কি বিভৎস! সাপদের দল মাংস খোঁজে
নিশীথ রাতে শহর ঘুরে,
হায়নারা সব লোলুপ চোখে
নারী মাংস খুঁজে ফেরে, কল্লোলিনীর কালো বুকে, রাজপথে বা গলির মোড়ে,
রেস্তোরাঁ
বা হাসপাতালে, চলতি পথে ট্রেনের ভিড়ে, পাঠশালা বা অফিস ঘরে, আগল দেওয়া আপন দ্বারে, হন্যে হয়ে নিশীথ রাতে,
বেচার নজর খুঁজছে তোরে, কোথায় নারী মুখ লুকাবি,
সাপদের চোখ তরি পড়ে।
কোথায় নারী মুখ লুকাবি, সাপদের চোখ তরি পড়ে। কোথায় নারী মুখ লুকাবি, সাপদের চোখ তরি পড়ে।
শোনো শোনো সব।
তিলোত্তমা লাশ হয়ে গেছে, ধর্ষিতা লাশ। তিলোত্তমা লাশ হয়ে গেছে, ধর্ষিতা লাশ। আহ! একটা মেয়ে লাশ হয়েছে, একটা মেয়ে, এটাতে হয়েছেটা কি শুনি?
সে তো কত মেয়ে এমন প্রতিদিন লাশ হয়ে যায় রাতের অন্ধকার।
আরে আরে সরিয়ে ফেলো, সরিয়ে ফেলো লাশটাকে, তাহলে এই ভূতবাজি।
মুখ থুবড়ে করে আহা, কি দরকার এসবে, বরং চারিদিকে লটিয়ে দাও যে মেয়ে ছিল দুশ্চরিত্র, রাতের বেলা মদ খেয়ে আর বেলের লাপানা করে।
আর এটা প্রচার করে দাও, এটা আত্মহত্যা, অনিবার্য আত্মহত্যা।
হ্যাঁ, আত্মহত্যা, অনিবার্য আত্মহত্যা।
নারী মুখ লুকাবি, সাপদের চোখ তরি পড়ে।
কোথায় নারী মুখ লুকাবি, সাপদের চোখ তরি পড়ে। কোথায় নারী মুখ লুকাবি, সাপদের চোখ তরি পড়ে।